السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى، أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم في الحديث الشريف: الكفر ملة، أو كما قال عليه الصلاة والسلام. সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই লাখো কোটি শুকরিয়া সেই বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, সকলে উচ্চ আওয়াজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আমার পাশে উপস্থিত সভাপতি সাহেব এবং আমার সামনে উপস্থিত বিচারকদ্বয় আর সমস্ত ক্লাসের ছোট বড় সাথী ভাইয়েরা, সকলকে বুক ভরা অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার বক্তব্য দিয়ে ধাবিত হচ্ছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আমি আমার বক্তব্যের বিষয়বস্তু হিসাবে নির্বাচন করেছি ইসলামিক সভ্যতা বনাম পশ্চিমা সভ্যতা। প্রিয় শ্রোতা মণ্ডলী, ইসলামিক সভ্যতা বলতে ইসলামিক সভ্যতার নিয়ম নীতি অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করার নামই হলো ইসলামিক সভ্যতা। যখন সারা বিশ্বে অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে মারামারি, কাটাকাটি, হানাহানি লেগেই থাকতো, যখন পৃথিবীতে সভ্যতা বলে কোনো জিনিস ছিল না, যখন ঠিক সেই ওই নাজুক মুহূর্তে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তপ্ত মরুর বুকে আগমন করেছিলেন। তার আগমনের ফলে তৎকালীন সময়ে সবথেকে খারাপ, নিকৃষ্ট, বর্বর জাতি সভ্য জাতিতে পরিণত হয়েছিল। প্রিয় শ্রোতা মণ্ডলী, তাকে ভালোবেসে যারা ওই অভিশপ্ত এবং অসভ্য জাতি থেকে মুখ ফিরিয়ে ইসলামিক সভ্যতায় এসে নিজের জীবনকে ধন্য করেছে, তারাই হচ্ছে আজ সোনালী যুগের সোনালী মানুষ। তাদের উদ্দেশ্য করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আসহাবি কান নুজুমি বিআইয়িহিম ইকতাদাইতুম ওয়া ইহতাদাইতুম।" প্রিয় শ্রোতা মণ্ডলী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টায় সবথেকে খারাপ এই সভ্য জাতিতে পরিণত হয়েছিল এবং তিনি মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ স্থাপিত করার জন্য তিনি ঘোষণা করেছিলেন, "হুম ইখওয়ানুকুম জাআলাহুমুল্লাহু তাহতা আইদিকুম ফাতইমুহুম মিম্মা তাকুলুন ওয়ালবিসুহুম মিম্মা তালবাসুন।" এই সাদা কালোর পার্থক্য দূর করার জন্য ঘোষণা করেছিলেন, ওয়ালা আহমারা আলা আসওয়াদা ওয়ালা আসওয়াদা আলা আহমারা ইল্লা বিতাকওয়া। এবং তিনি ধনী আর গরিবের মধ্য থেকে পার্থক্য দূর করার জন্য ঘোষণা আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন একই কাতারে নামাজ পড়ার। প্রিয় শ্রোতা মণ্ডলী, ইসলামিক সভ্যতা আমাদেরকে চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, লুণ্ঠন এসব থেকে নিষেধ করেছে। বিবেকবান বন্ধুরা আমার, কিন্তু সমাজে এই সমস্ত কার্যকলাপ প্রতিনিয়ত হয়েই চলেছে। যেই সমস্ত কার্যকলাপ শুনলে আমাদের শরীর শিউরে উঠবে, যেই সমস্ত কার্যকলাপ ওই জাহিলি যুগকেও হার মানিয়ে দেবে, যেই সমস্ত কার্যকলাপ শুনলে আমাদের গা শিউরে উঠবে। সুতরাং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা প্রকৃত ভালোবেসেছে তারা এইসব কাজ ছেড়ে দিয়েছে। অর্থাৎ যারা ইসলামিক সভ্যতা মনোপ্রাণপণে গ্রহণ করেছে তারা এইসব কাজ কখনো করতেই পারে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা যদি পশ্চিমা সভ্যতায় লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে পশ্চিমা সভ্যতা আধুনিকতার নামে আমাদের ইসলামিক সভ্যতার যুবক যুবতীদেরকে এমনভাবে মগজ ধোলাই করেছে যে আমরা আস্তে আস্তে জাহান্নামের দিকে ঢলে পড়ছি। আমরা যদি আরেকটু গভীরভাবে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে পশ্চিমা সভ্যতার ওই বিষাক্ত ছোঁয়া আমাদের মন এবং মগজকে এমনভাবে ছুঁয়ে গেছে যে আমাদের মন এবং মগজকে এমনভাবে ছুঁয়ে গেছে যে আমরা নামে মুসলমান, কিন্তু আমরা কার্যক্রমে পাক্কা ইহুদি এবং খ্রিস্টান হয়ে যাচ্ছি। হে আগামী দিনের জাতির কর্ণধার ছাত্র জনতা, যদি আমরা সঠিক রাস্তায় চলতে চাই তাহলে আমাদেরকে ইসলামিক সভ্যতায় ফলো করতে হবে। আর যদি আমরা ইসলামিক সভ্যতাকে না ফলো করি তাহলে আমরা কখনোই প্রকৃত রাস্তায় চলতে পারবো না। কেননা ওই পশ্চিমা সভ্যতা শেখায় একটা নারীকে রাতের পর রাত নাইট ক্লাবে কাটাতে, আর আমাদের ইসলামিক সভ্যতা আমাদেরকে শেখায় একটা নারীকে রাতের পর রাত আল্লাহর কাছে কাঁদতে। কেন ওই পশ্চিমা সভ্যতা শেখায় হাজার হাজার মুসলমান নর নারীকে কেমন ভাবে অত্যাচারের স্টিম রোল চালাতে, আর আমাদের ইসলামিক সভ্যতা আমাদেরকে শেখায় কেমন ভাবে পতিত সন্তানের মুখে পানির পেয়ালা তুলে দিতে। কেন এই পশ্চিমা সভ্যতা একজন নারীকে কড়া দেওয়ার ক্ষেত্রে ধর্ষিত হয়ে তুলে দিতে, আর আমাদের ইসলামিক সভ্যতা আমাদেরকে শেখায় একজন নারীকে কেমন ভাবে সম্মান দিয়ে মায়ের স্থানে বসাতে। শুধু আমি একটা কথাই বলবো, যদি আমরা প্রকৃত রাস্তায় চলতে চাই তাহলে আমাদের অবশ্যই ইসলামিক সভ্যতাকে ফলো করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।